ছিল নি, চলে এসেছে।
তুমি কিছু বলতে চাও?
আমি কিছু বলবো।
কি বলবে?
তোরা আমার কোনো বিয়ে বাড়ি আমার ডাকবি না। আজকে তোদের ফ্রিতে খাচ্ছি, খাই না?
আচ্ছা আচ্ছা, তুই ফ্রিতে খেয়ে।
হ্যালো এভরিওয়ান, তো আজকের আমি যাচ্ছি বিয়েবাড়ি। শুধু আমি একা না, আমার সাথে যাচ্ছে আরও 7 জন বন্ধু। তো এখানে দুজন ছিল দাঁড়িয়ে, আর সব বাকিরা আসছিল বন্ধুরা। সো আমাদের বন্ধুদের মধ্যে যে কটা বিয়েবাড়ি পড়ে সেই কটা বিয়েবাড়ির গিফট আমরা কিনি একটা কাকুর দোকান দিয়ে। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি সেই কাকুটার দোকানে যাওয়ার জন্য। আমরা তিনজন আপাতত যাচ্ছি, আর বাকিরা সব আসছিল। তাই কাছারি টপকে আমরা কাকুটার দোকানের জন্য বেরিয়ে গেলাম। তো কাছারি থেকে ডান দিকে হচ্ছে কাকুটার দোকান। কাকুটার দোকানের নাম হচ্ছে বিজলি স্টুডিও। এখানে ফটোও তোলা হয়, এমনকি অনেক জিনিসপত্র এখানে বিক্রি করা হয় গিফটের বিশেষ করে। তো আমাদের গিফট নেওয়া কমপ্লিট। তো আমরা এখানে গল্প করছিলাম, আর ওদিকে অতনু ফোন করছিল টোটোর কাছে, যাতে টোটোটা আসে তাড়াতাড়ি। আর টোটোওয়ালা হচ্ছে আমাদের একটা ফ্রেন্ড, ঠিক আছে, ওই জন্য ওকে বুক করা হয়েছে। তো এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য গল্প করছিলাম, টাইম পাস করছিলাম।
তো টোটোটা
আসার পরে আমরা এখানে টোটো ওপর উঠে সব মারাপিট করছিলাম কে কোথায় বসার জন্য, কারণ উল্টো সাইডে কেউ বসতে চায় না।
তোদের কে করবে কে ভিডিও?
বড্ড ইয়ে পড়ে গেছে।
একটা খাবো তখন
হ্যাঁ, এটা খা খা,
দুহাতে
নে গালে দোল। ও টেস্ট, আরেকজন এসছে, খা।
কোনোদিন খেতে পাইনি গাইস।
হ্যাঁ গাইস দেখো,
জলটা ফেল,
জলটা ফেলে দে।
এটা ধৃতরাষ্ট্র,
হ্যাঁ
শতপুত্র বাবা ধৃতরাষ্ট্র।
এ ভাই, এই তোর খাওয়া হয়নি? তোর খাওয়া হয়নি? এ
আজকে তোদের ফ্রিতে খাচ্ছি, খাই না?
আচ্ছা আচ্ছা, তুই ফ্রিতে খেয়ে নে তাহলে।
জানতাম তো তুই ফ্রি মাল পারলে ছাড়িস না।
বাইরে ও ছিল নি, চলে এসেছে।
তুমি কিছু বলতে চাও?
আমি কিছু বলবো।
কি বলবে?
তোরা আমার কোনো বিয়ে বাড়ি আর ডাকবি না। তোরা আর কোনো বিয়ে বাড়ি ডাকবি না।
তুমি কিছু বলতে চাও?
তোরা আমার কোনো বিয়ে বাড়ি ডাকবি না ভাই, আমার শান্তিটা, তোরা আমার শান্তিটা ফুচকা খেতে দিচ্ছিস।
কেন কেন? এইদিকে এইদিকে এইদিকে। আচ্ছা আচ্ছা, তারপর?
একটা মানুষের তৃপ্তি করে খাচ্ছে, আর অনেকদিন পর ফ্রিতে পেয়েছি।
আরে আমরা জানি যে তুই ফ্রি মাল ছাড়িস না,
আর তুই কোনোদিন তো ফুচকা খাসনি, আজকে তো তুই প্রথম খাওয়ালু।
বিশ্বাস কর।
তুই তো আগে রসগোল্লা ঢললে ফুচকা খেতি।
সমস্ত বন্ধুরা মজা করার পরে দিন চলে আসলাম খেতে। তো খেতে বসে পড়লাম এখানে আমরা সবাই মিলে।
তাহলে আমরা কি এখন খেতে এসেছি?
উদ্গানের লোক দেখ, email.com হয়, email.com, gmail.com হয়।
হ্যাঁ,
Email.com, অনেকে ইমেল দেয়, অনেকে জিমেল দেয়।
ও আচ্ছা, হ্যাঁ। কর কর কর, করবি তো?
ফেসবুকের সঙ্গে লাইন মেরে দেখবো।
এটা করিনি এখন বাবা, আগে দিয়ে।
করে দেখি।
হ্যাঁ ঠাকুর মশাই ভালো করে টান, ঠাকুর মশাই ভালো করে টান। রমিত, হ্যাঁ মুদি ভালো
আমাকে দেখ।
না তোরা দুটো। হ্যাঁ সেরম সেরম ভাব, সেরম সেরম ভাব এখন হয়নি।
নমস্কার। আর থাকা যাবে না ওই জন্য। হ্যাঁ চল যাচ্ছি। এই মুহূর্তে ফুচকা, সেটাই তো।
আবার কি?
তুই ধর, আমি একটু নাচি। এ রমিত নাচ, রমিত নাচবি তো? নাচ। এ রমিত নাচ, নাচ।
নাচবি তো।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चम।
রমিতের নেই বলে রমিত
রমিত নাও, রমিত করো।
না, খেতে আমি নাচতে পারছি।
কি
7 টাকা এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন ভোট পেটটা খাওয়া দাওয়া করলাম। ওই দেখুন কানা বেগুন আসছে, ভূত।
কানা বেগুন।
তারপর আমরা সমস্ত বন্ধুরা মিলে বিয়েবাড়ির রাতটা অনেক মজা করে কাটালাম। দেন যে যার মতো সব বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে আসলাম। তো আজকের পর্যন্ত এইটুকু, আবার আসবো নেক্সট কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।